এটি সমুদ্রের উপরে ঝুলে থাকা ইনফিনিটি পুল, ব্যক্তিগত লাউঞ্জ চেয়ার আর সূর্যাস্তের দৃশ্য দিয়ে সাজানো হয়েছে। সার্ফসাইড নামের একটি বিশেষ ফ্যামিলি ফ্রেন্ডলি পাড়াও রয়েছে, যেটি শুধুমাত্র শিশু ও পরিবার কেন্দ্রিক। বাচ্চাদের জন্য আলাদা ওয়াটার স্লাইড, খেলাধুলার জায়গা, কার্টুন থিম পার্ক, এমনকি পরিবারের সবাই একসাথে বসে খেতে পারে এমন রেস্তোরাঁও রয়েছে। অ্যাকোয়াডোম নামে জাহাজের একদম ওপরে বিশাল কাচের গম্বুজের মতো আরেকটি বিশেষ এরিয়া আছে, যেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ভাসমান ওয়াটার থিয়েটার। জাহাজের একদম মাঝখানে রয়েছে রয়্যাল প্রমানেডে নামের এক আধুনিক বাণিজ্যিক এলাকা। এখানে আছে দোকানপাট, শপিং মল, ক্যাফে, রেস্তোরাঁ এবং লাইভ মিউজিকের ব্যবস্থা। এমনকি প্রায় 30,000 গাছপালা দিয়ে এখানে একটি কৃত্রিম পার্কের মতো পরিবেশ তৈরি করা হয়েছে। সব শেষে রয়েছে সুইট নেইবারহুড, যেটি মূলত ভিআইপি যাত্রীদের জন্য। এই এলাকাটি শুধুমাত্র সুইট ক্লাসের কেবিনে থাকা অতিথিদের জন্য উন্মুক্ত। এখানে রয়েছে ব্যক্তিগত পুল, এক্সক্লুসিভ রেস্টুরেন্ট এবং আলাদা ভিআইপি লাউঞ্জ। বিশ্বের সবচেয়ে বড় cruise ship Icon of the Seas শুধু বিশাল এক জাহাজ নয়, এটি যেন চলমান এক রাজপ্রাসাদ। এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও রাজকীয়। আইকন অফ দ্য সিজ জাহাজে বহু ধরনের আবাসনের ব্যবস্থা রয়েছে। আর এগুলো কেবলই ঘুমানোর জায়গা নয়, বরং প্রতিটি কেবিনেই যেন এক একটি 5 তারকা মানের বিলাসবহুল হোটেল রুম। এখানে মোট 2805টি কেবিন রয়েছে, যার প্রতিটি বিশেষভাবে সাজানো।